আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি পাঙ্গাস মাছ দিয়ে ভীষণ মজার একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি পাঙ্গাস মাছের গাদার অংশ ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এই পাঙ্গাস মাছটা রান্না করব আলু দিয়ে। তো আলুটাকে একদম ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো এবার রান্না করতে চলে যাচ্ছি। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সাথে দুটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব। তো এই যে এই পর্যায়ে পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে এক একে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিলাম এখানে এক চামচের মতো আদা রসুন বাটা আর দিয়ে দিলাম স্বাদ মতো পানি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়ো। তো আমরা যতটুকু মাছ রানবো তো সেই অনুপাতে এখানে মশলাটা অ্যাড করে দিচ্ছি। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া আর দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। তো এবার এই মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এই যে এই পর্যায়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো এখন এর মধ্যে এই যে পাঙ্গাস মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে সবগুলো পাঙ্গাস মাছ দিয়ে দিলাম। এবার পাঙ্গাস মাছটাকে ভালো করে মশলাটার সাথে নেড়ে চেড়ে কিছু সময় কষিয়ে নিব। তো এই যে এখানে আমার মাছটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি যে আলুগুলোকে ডুমো করে কেটে রেখেছিলাম তো আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুটাকেও এই মাছটার সাথে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। আর এই যে এভাবে করে যদি আপনারা পাঙ্গাস মাছ রান্না করেন তাহলে দেখবেন যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না তারাও কিন্তু পাঙ্গাস মাছ খেয়ে নিবে। আর এইভাবে পাঙ্গাস মাছটা রান্না করলে কিন্তু খেতে খুবই মজা হয়। তো এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এটা একটু মাখো মাখো ঝোল হবে, তো সেই অনুপাতে এখানে পানিটা অ্যাড করে দিচ্ছি। তো আপনারা যদি ঝোল রাখতে চান তো সেক্ষেত্রে পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে আরও কিছুটা পানি অ্যাড করে দিলাম। এবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে পর্যায়ে কিন্তু বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এখন এর মধ্যে কয়েকটি কাঁচামরিচ ফালি করে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করবেন। এবার সব কিছু খুব ভালো করে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এবার ঝোলটা আরেকটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে পর্যায়ে ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে গেছে আর এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু টেনে যাবে। তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, শেষ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। তো আপনারা চাইলে এর মধ্যে কিন্তু একটু পেঁয়াজ বেরেস্তাও দিতে পারেন, তো সেক্ষেত্রেও কিন্তু খেতে অনেক মজা হয়। তো এই যে এখানে আমি একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে জাস্ট এটাকে আর এক মিনিটের মতো রান্না করব। এরপর চুলাটা অফ করে দিব। তো এই যে আমার পাঙ্গাস মাছ রান্না হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিলাম। তো তৈরি হয়ে গেছে আলু দিয়ে পাঙ্গাস মাছ ভুনা। তো ভীষণ মজার recipe টা আমি খুব সহজভাবে তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।